আমি যে নিজে মত জানি না তোমার শর্ত আমি যে নিজে মত জানি না তোমার শর্ত যদি বা ঘটে অনর্থ তবু তোমায় চাই হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য জানি তুমি অনন্য আশার হাত বাড়াই যদি কখনোই কান্তে চেয়েছি তোমায় জানতে শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই আহা